বরণ করে তো কত বছরই তো বরণ করছি, তাই না? নারায়ণগঞ্জ কিন্তু ওনার নেতৃত্বে কিন্তু তৃণমূল ঐক্যবদ্ধ হয়েছিল। ওনার নেতৃত্বেই কিন্তু প্রতিটা থানাতেই কিন্তু বিএনপি ঐক্যবদ্ধ ছিল। হয়তো পরবর্তীতে অনেকেই অনেক প্রকার নেওয়ার চেষ্টা করছে, তাই না? সুনাম নেওয়ার চেষ্টা করছে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সন্তান যখন ছোট থাকে তাকে লালন পালন করে পিতামাতা বড় করে, যখন সে বিয়ের উপযুক্ত হয় তখন শ্বশুর কিন্তু একটু পিতার চেয়ে বেশি দাবিদার হয়, তাই না? যদিও অযৌক্তিক, তারপরও আমাদের সমাজে এটি প্রচলিত। আমাদের রাজনীতির ক্ষেত্রে এরকমই হয়েছিল। তো অত্যন্ত পরিতাপের সহিত বলতে হচ্ছে, যদিও আজকে আমরা ক্ষমতায় আসি নাই, তারপরও আমাদের সুসময় এসেছে। সম্মানিত নেতৃবৃন্দ, যা বলছিলাম, আমরা ক্ষমতায় আসিনি, কিন্তু আমরা এখন কি শোষণ মুক্ত হয়েছি, তাই না? আমরা ভয় মুক্ত হয়েছি। আমরা পরিবারকে নিয়ে এখন একসাথে ঘরে ঘুমাতে পারি।
কিছু ছবি তুলেন, সাদা বাটনে ক্লিক,
বর্তমানে যে মৃত্যুর ভয় না করে, মামলা হামলার ভয় না করে মাঠে ছিল, সে তৃণমূলকে কিন্তু আজকে আমরা দেখছি না সামনের কাতারে।
এটা ভিডিও চলবো, ছবিও উঠবো।
আত্মীয় স্বজন, বন্ধুত্ব, অর্থ, এই তিন সম্পর্কের কাছে তৃণমূল আজকে অসহায়। তৃণমূলের কোনো মূল্যায়ন নেই। তৃণমূল তৃণমূলকে এখন নেতারা চিনে না। আপনার কাছে অনুরোধ, যেহেতু আপনি তৃণমূল নেতৃত্ব দিয়ে আসছেন, আপনি কর্মী বান্ধব নেতা, এটা বারবার পরীক্ষিত। আপনার কাছে অনুরোধ, তৃণমূল যেন ঝরে অকালে ঝরে না যায়, তৃণমূল যেন অন্ততপক্ষে ন্যূনতম সম্মানটা বা তাদের পরিচয়টা পায়। বিভিন্ন থানায়, আমার থানার কথাও বলছি, বিভিন্ন থানার কথাও খবর নিয়ে দেখছি, তৃণমূল সবাই এখন যেন বিরোধী দল হয়ে গেছে। আর যারা সরকারের সাথে আঘাত করে চলেছে, যারা অবৈধ পন্থায় টাকা উপার্জন করছে অর্থের বিনিময়ে, তারা এখন শহীদ জিয়ার একবারে একটি ত্যাগী সৈনিক হয়ে গেছে। কাজে এই ব্যাপারগুলি আমাদের খুবই পীড়া দেয়। আমরা পদ পদবীর জন্য লালায়িত না, আমরা চাই তৃণমূল যাতে একত্রিত থাকতে পারে, তৃণমূলকে নিয়ে যেন আমরা চলতে পারি। এখন যে সুবিধাবাদীরা আসছে, হয়তো আমাদের মিছিল বড় হবে। যদি কখনো এই বর্তমান সরকারের সাথে কোন ধরনের অঘটন আমাদের সাথে ঘটে, দেখা যাবে আমাদের নেতারা ছাড়া পিছনে কাউকে দেখা যাবে না, কারণ তৃণমূল তো তখন নাই।
কাজেই নেতৃত্ব গড়ে তুলতে হলে, নেতৃত্বকে সঠিক রাখতে হলে তৃণমূলকে মূল্যায়ন করতেই হবে, নয়তো আমরা পদে পদে ধোকার শিকার হব। কারণ আমাদের সাথে যারা মিশছে তারা কিন্তু সরকারি দলের লোক, ফেসিবাদের লোক। তারা আমাদের অভ্যন্তরে ঢুকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের চক্রান্ত করছে, আমাদের মাঝে নিজেদের মাঝে বিশৃঙ্খলা তৈরি করছে। তৃণমূল যদি একত্রিত করা হয় তাহলে আমার বিশ্বাস আমাদের দলে কোনো গোন্দল থাকবে না। কাজে আপনার কাছে অনুরোধ, তৃণমূল যাতে মূল্যায়িত হয়, তৃণমূল যেন তার যোগ্য যে পাওনাটা সেটা যেন পায়, এবং অবস্থান কাল এবং এলাকা বুঝে আপনি, আপনাকে বলার কিছু নাই, আপনি সবই জানেন, আপনার সবই সারা নারায়ণগঞ্জ আপনার নখদর্পণে। কাজে আপনার কাছে অনুরোধ করব, আমরা যেন সঠিক সুন্দর একটা কমিটি পাই, যাতে আমরা স্বাচ্ছন্দ্যভাবে আমরা রাজনীতিটা করতে পারি। এর বেশি আমাদের প্রত্যাশা নাই। আপনার কাছে অনুরোধ, আপনি পারবেন, কারণ আপনি সবাইকে চিনেন। যারা নতুন আসে তারা সবাইকে চিনে না, যারা নতুন আসছে তারা হয়তো নতুনদের চিনে। আপনি পুরানো লোক, আপনার হাতে নারায়ণগঞ্জ বিএনপি সংগঠন তৈরি, শুধু বিএনপি না, ছাত্র দল, যুব দল, তারপরে স্বেচ্ছাসেবক দল, সবকিছু আপনার হাত দিয়ে তৈরি হয়েছে। কাজে আপনি সবাইকে চিনেন, সব সংগঠন সম্পর্কে আপনার ধারণা অবশ্যই সবার চেয়ে বেশি। তাই আপনার কাছে বিনীত অনুরোধ, আমরা সবাই চাই তৃণমূলকে নিয়ে চলতে, ঐক্যবদ্ধভাবে চলতে, দলটাকে শক্তিশালী করতে। যদি তৃণমূল একত্রিত করতে না পারি তাহলে আমাদের সেই শক্তি হয়তো থাকবে না, হয়তো আমরা দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাব। তাই আমরা এখন আশার আলো দেখছি, আশার প্রদীপ দেখছি যে যেহেতু একজন সাংগঠনিক লোককে পেয়েছি, একজন সংগঠককে পেয়েছি, ইনশাআল্লাহ আমরা আশা করি যে আমাদের এই দুর্বলতা কাটিয়ে উঠবে এবং তৃণমূল যথাযথ সম্মান পাবে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।